ভারতবর্ষের শাসন ব্যবস্থায় যে বিজেপির জোট সরকার রয়েছে তারা তো ধর্মান্ধতার মধ্যেই সীমাবদ্ধ। সুতরাং যে দেশে উগ্র বিকৃত ধর্মান্ধতা দেশকে চালায়, সেখানে কোনো দীক্ষিত পুরুষের নাম বা গুরুদেবের নাম পিতার নাম হিসেবে থাকলে সেটা তো সমস্যা হওয়ার কথা নয়। আজকের ভারতবর্ষে দাঁড়িয়ে ধর্মান্ধতা বা ধর্মবিশ্বাস কোনো বড় অবস্টাকেল হওয়া উচিত নয়, যেটা বিজেপি বলে থাকে। কিন্তু নির্বাচন কমিশন যদিও নিরপেক্ষ নয়, নিরপেক্ষ হওয়া উচিত ছিল, এই নির্বাচন কমিশন বিষয়টি দেখবেন এবং এরকম অনেক জায়গাতেই রয়েছে যেখানে গুরুদেবের বা ইষ্ট গুরুদেবের নামকে গুরুত্ব দিয়ে পিতার নাম হিসেবে লেখা হয়েছে। আশা করা যায় এদের নাগরিকত্ব নিয়ে জাতীয় নির্বাচন কমিশন কোনো সমস্যা তৈরি করবে না। আশা করা যায় এই মানুষের নাগরিকত্ব নিয়ে সমস্যা হওয়ার কথা নয়, কারণ কি ভারতবর্ষ যে পথে চলছে এখন বিজেপি শাসিত দেশ হিসাবে, সেখানে তো ধর্মান্ধতাকেই সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়।
বিশেষ করে ব্রহ্মচারী বা যারা সন্ন্যাসী, তাদের মধ্যে দেখা যাচ্ছে বাবার নাম সবারই প্রায় এক, এক গাদা। এখানে গুরু পরম্পরা অনুযায়ী তারা নাম পরিবর্তিত হয়ে নতুন নাম গ্রহণ করেন। সেখানে দেখা গেছে অতীতে তার নাম হয়তো বিভিন্ন উপাসনা পদ্ধতির হতে পারে। অতীতকে ভুলে তারা যখন দীক্ষা বা সন্ন্যাস নেন তখন পূর্ব নাম ছেড়ে দিয়ে নতুন নাম গ্রহণ করেন। আর সেই গ্রহণে ইস্কনের যিনি প্রধান প্রাণপুরুষ তাকেই বাবা হিসাবে গ্রহণ করে তারা দীক্ষা নিয়েছেন। সেই কারণেই ভোটার লিস্টে এহেন একটা দিক দেখা গেছে। কিন্তু তবুও তাদের অতীত ইতিহাস দেখা উচিত এবং তারা কোন নামে ছিল, তাদের আগের যে পরিচয় সেখান থেকে পরিবর্তন হয়ে তার এফিডেভিট বা কোনো কিছু দেখানো উচিত যে সেই ব্যক্তি এবং এ ব্যক্তি এক, তবেই ভোটার লিস্টে নাম থাকা উচিত। এরকম পরম্পরা ভারতবর্ষে রয়েছে, তাই ইস্কনে যদি থেকে থাকে সেটা অন্যায় কিছু নয়। সেই কারণে তবে আগের পরিচয় এবং তার ডকুমেন্টস পুরোপুরি নিয়েই তাদের নাম নথিভুক্ত করা উচিত বলেই আমার মনে হয়।